উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত রসিদপুর শতাব্দী প্রাচীন Dhankoil hut এর সন্নিকটে অবস্থিত এই এলাকা। জানা যায়, একদা এই হাটে রসিদপুরের কিছু মানুষ বিক্রেতাদের রসিদ দিয়ে অর্থ বা শুল্ক সংগ্রহ করতেন। সম্ভবত সেই থেকেই এই অঞ্চলটি রসিদপুর নামে পরিচিতি লাভ করে। এই রসিদপুরের মণ্ডলপাড়ায় দু হাজার তিন সালে একটি শ্মশানের পাশে কাঁচা রাধাকৃষ্ণ মন্দির নির্মাণ করে পুজো শুরু করেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে দু হাজার বাইশ সালের সাতই নভেম্বর প্রায় কয়েক লক্ষ টাকা খরচ করে সুদৃশ্য পাকা মন্দির, নাট মন্দির এবং একটি দোতলা ভবন নির্মাণ করে এই মন্দিরটি নতুন রূপে সেজে ওঠে। স্থানীয় সমাজসেবক শ্রী তাপস সাহার একান্ত সহযোগিতায় এই মন্দির পায় তার নতুন রূপ। এই মন্দিরটি অবস্থিত রসিদপুর এলাকার একটি নিভৃত কোণে, যেখানে সূর্যোদয়ে ভেসে আসে শঙ্খধ্বনি আর গানের মতো বাজে মন্দিরের ঘণ্টা। রাধাকৃষ্ণের এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এই এলাকার মানুষের প্রাণ, ইতিহাস আর ঐতিহ্য। মন্দিরের প্রবেশদ্বার যেন এক শিল্পীর স্বপ্ন। নকশায় উঠে এসেছে কাহিনী, রাধার শ্যামল কৃষ্ণ বৃন্দাবনের রসবর্ণনা। পাথরের গায়ে খোদাই করা হয়েছে প্রেমের চিরন্তন গল্প। প্রতিদিন সন্ধ্যায় যখন আরতির সময় হয়, সারা পাড়া যেন থেমে যায়। ভক্তেরা আসে দূর দূরান্ত থেকে, মেলে ধরা হয় আরতির আলো। রাধাকৃষ্ণের প্রতি নিবেদনের এই মুহূর্তে যেন ভরে যায় হৃদয়। এখানে রাধাকৃষ্ণ শুধু দেবতা নন, তারা এই এলাকার অভিভাবক। ভক্তদের হাসি কান্না, আনন্দ বেদনা সবকিছুতেই আছে তাদের উপস্থিতি। এই মন্দিরটি কেবল একটি স্থাপত্য নয়, এটি এক অনুভূতি, এক আশ্রয়। রাধাকৃষ্ণের মন্দির আমাদের মনে করিয়ে দেয় ভক্তি, প্রেম আর শান্তির শক্তি ঠিক কতটা গভীর হতে পারে।
রসিদপুর মণ্ডলপাড়ার শান্ত পরিবেশে নির্মিত হয়েছে এক অপরূপ সুন্দর রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দির শুধু ধর্মীয় চেতনাই নয়, বরং স্থাপত্যের এক নিদর্শন হিসেবেও সকলের মন কেড়ে নিচ্ছে। দৃষ্টিনন্দন স্থাপত্য, সূক্ষ্ম কারুকার্য আর পবিত্র আবহে ঘেরা এই মন্দির নির্মাণে স্থানীয় শিল্পীদের সৃজনশীলতা মিশে আছে প্রতিটি ইটে। মন্দিরের চূড়ায় স্থাপিত আছে একটি পতাকা, যা বাতাসে ওড়ে ভক্তির বার্তা নিয়ে। এখন আমরা প্রবেশ করছি মন্দিরের অভ্যন্তরে। এখানে রাধাকৃষ্ণের শোভাময় মূর্তি স্থাপন করা হয়েছে এক বিশেষ অঙ্গনে, যা দেখে মনে হয় যেন দেবতা স্বয়ং আবির্ভূত হয়েছেন আমাদের মাঝে। মনে হয় যেন বৃন্দাবনের এক ঝলক এখানেই দেখা যায়। তাই তো অনেকের কাছে এই কালিকুন্ডি মিনি বৃন্দাবন নামেও পরিচিত। রাধাকৃষ্ণ মন্দির হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় স্থান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধার আরাধনা করা হয়। এই মন্দিরগুলি সারা ভারতে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে, বিশেষত যেখানে বৈষ্ণব ধর্মাবলম্বীরা বসবাস করেন। রাধা হচ্ছেন শ্রীকৃষ্ণের পরমা ভক্তা এবং প্রেমের প্রতীক। তিনি কৃষ্ণের সর্বোচ্চ প্রেমের রূপ। শ্রীকৃষ্ণ হচ্ছেন বিষ্ণুর অবতার এবং গীতার জ্ঞানদানকারী, যিনি ধর্মের প্রতিষ্ঠা ও পাপের বিনাশের জন্য অবতীর্ণ হন। এক অপার ভক্তির নিদর্শন এই কালিকুন্ডি রাধাকৃষ্ণ মন্দির। প্রতিদিন বহু ভক্ত এখানে আসেন রাধা গোবিন্দের দর্শন ও পুজো দিতে। রাধাকৃষ্ণ মন্দিরের পাশে রয়েছে দুটি কাঁচা মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন শিব ও মা কালী। শিবরাত্রি ও কালী পুজোর সময় এই মন্দিরে হয় বিশেষ উৎসবের আয়োজন। বর্তমানে এই স্থানে শুরু হয়েছে এক নতুন অধ্যায়, তৈরি হচ্ছে এক নতুন কালী মন্দির, যার নকশায় ব্যবহার করা হয়েছে পদ্ম ফুলের আকার। এই আধুনিক নির্মাণ শৈলীতে থাকছে প্রাচীনত্বের ছোঁয়া ও নান্দনিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। মন্দিরটির নির্মাণ কাজ এখনও চলছে, তবে ইতিমধ্যেই এর আকর্ষণ তৈরি হয়েছে ভক্তদের মধ্যে। এটি হলো নাট মন্দির, একটি খোলা বা আধা খোলা স্থাপনা যা মূল মন্দিরের সামনে থাকে। এই মঞ্চ ছিল দেবতার উদ্দেশ্যে নিবেদিত শিল্পচর্চার পবিত্র ক্ষেত্র। নাট মন্দিরের স্থাপত্যে দেখা যায় দারুণ কারুকার্য। ছাদের উপরে বা থামের গায়ে দেবদেবীর মূর্তি, গায়ক বাদকের দৃশ্য বা রামায়ণ মহাভারতের কাহিনীর চিত্র ফুটে ওঠে। অনেক সময় এটি একটি ছোট মঞ্চ বা বারান্দার মতো থাকে, আবার কখনো বিশাল এক সভাগৃহের রূপ নেয়।
এই মন্দিরে রয়েছে এক বিশেষ স্থান, মহাপ্রভুর রন্ধনশালা। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আদর্শ অনুসরণে এই রন্ধনশালায় প্রতিদিন নিরামিষ ভোগ রান্না হয় অত্যন্ত পরিষ্কার ও সৎ পরিবেশে। প্রতিদিন সকাল হতেই শুরু হয় রান্নার প্রস্তুতি। সেবায়েতরা পরম ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এক পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে পূর্ণ নিষ্ঠায় রান্না করেন ভগবানের জন্য। এই রন্ধনশালা আমাদের শেখায় যে পরিষ্কার মন আর নিবেদিত প্রাণ থাকলেই রন্ধন হয়ে ওঠে সাধনা আর খাবার হয়ে ওঠে প্রসাদ। সাধারণ ভক্তরাও চাইলে এই মহাপ্রসাদ পেতে পারেন। এর জন্য মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত বুকিং নাম্বারে ফোন করে আগাম বুকিং করতে হবে। এই মন্দির শুধু আধ্যাত্মিকতার কেন্দ্র নয়, বরং এখানে প্রতিনিয়ত আগত ভক্তদের সেবা ও আরামের দিকটিও বিবেচনায় রাখা হয়েছে। আর সেই ভাবনা থেকেই নির্মিত হয়েছে এই নতুন আধুনিক ও সেবামূলক দ্বিতল ভবন, যেটির নাম রাখা হয়েছে Murali bhawan. বাংলা সাহিত্যে বা লোকজ সংস্কৃতিতে মুরলী বলতে সাধারণত একটি বাঁশি বোঝায়। কৃষ্ণের সঙ্গে মুরলীর সম্পর্ক বিশেষভাবে পরিচিত। বলা হয় শ্রীকৃষ্ণ তার মুরলীর সুরে গোপীদের মুগ্ধ করতেন। এই দ্বিতল ভবনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে বাইরে থেকে আগত ভক্তদের কথা মাথায় রেখে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যারা এখানে আসেন তাদের যেন বিশ্রামের জন্য আর কষ্ট না করতে হয়, সেটিই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই মুরলী ভবনের চৌহদ্দির মধ্যেই তৈরি হয়েছে এক শান্তিপূর্ণ পার্ক, যা হয়ে উঠেছে স্থানীয়দের বসে সময় কাটানোর প্রিয় ঠিকানা। এই ছোট্ট পার্কটির মাঝখানে রয়েছে একটি চোখ ধাঁধানো ফোয়ারা, যা তৈরি করা হয়েছে একটি হাতির মুখের নকশায়। ফোয়ারার জল ঝরে পড়ছে এক অবিরত ধারায়, যেন প্রকৃতির সুরে এক শান্তির বার্তা। পার্কের চারপাশে রয়েছে রং বেরঙের ফুলে ভরা গাছ। গন্ধে ও রঙে একেবারে মুগ্ধ হয়ে যাবেন আপনি। বসার জন্য রয়েছে ছায়াঘেরা বেঞ্চ, আর চারপাশে সবুজ ঘাসে ছেয়ে গেছে মাটি। আর যারা একটু মুখরোচক কিছু খেতে চান তাদের জন্য রয়েছে এক কোনায় ছোট্ট খাবারের স্টল, যেখানে পাওয়া যায় চা, কফি আর মুখে জলানা বিস্কিট।
Murali ভবনের পার্কের দেয়ালে আঁকা চিত্রে প্রাণ পেয়েছে রাধা আর কৃষ্ণের প্রেমলীলা। দেয়ালের প্রতিটি খোদায় যেন একটি করে গল্প, কখনো বৃন্দাবনের রসলীলা, কখনো কংসবধের রণরঙ্গ, আবার কখনো রাধার সঙ্গে বাঁশির সুরে প্রেমের মুহূর্ত। দেয়ালের গায়ে আঁকা এই লীলাচিত্র শুধু একটি চিত্র নয়, এটি এক অনুভব, এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। রাধা ও কৃষ্ণ দুই অনন্ত ভালোবাসার রূপ, দুই হৃদয়ের মিলন কথা। এই চিত্র আমাদের হৃদয়ে স্পর্শ করে ভালোবাসা, ভক্তি ও শিল্পের মাধ্যমে। এই মন্দিরের দেয়াল যেন কথা বলে, যারা শুনতে জানে তাদের কাছে এটি এক জীবন্ত মহাভারত। প্রতি বছর রাস পূর্ণিমার দিন এই কালিকুন্ডি মন্দিরে বসে এক মনোরম মেলা। বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ভক্ত ভিড় করেন এই পবিত্র দিনে। ভক্তি, আনন্দ আর উৎসবের আবহে ভরে ওঠে গোটা মন্দির চত্বর। রাস পূর্ণিমা মানে শ্রীকৃষ্ণ আর রাধার অপার প্রেমের স্মরণ, আর সেই স্মৃতিকে ঘিরেই এখানে আয়োজন করা হয় বিশেষ পূজা ও কীর্তনের। এই দিনে হাজার হাজার ভক্তের মাঝে বিতরণ করা হয় সুস্বাদু খিচুড়ি প্রসাদ। সকলে মিলে ভাগ করে খাওয়া এ যেন এক অদ্ভুত ভালোবাসার আবেশ। মায়াময় এই পরিবেশে যেন মিলেমিশে যায় ভক্তি, সংস্কৃতি আর মানবতা। ছোট বড় ধনী গরিব সব ভেদাভেদ ভুলে সবাই একত্রিত হন ভগবানের চরণে। মন্দিরে প্রবেশের সময়ই চোখে পড়ে এইসব নির্দেশনা। হয়তো অনেকে ভাবছেন কেন এমন নিষেধাজ্ঞা। মন্দির কর্তৃপক্ষের মতে এই স্থান একটি আত্মিক সাধনার জায়গা। এখানে আসা উচিত ভক্তি ও শ্রদ্ধা নিয়ে, বিনোদনের উদ্দেশ্যে নয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই ভিডিও বানাতে এসে অশোভন আচরণ করছেন, যেমন রিল ভিডিওতে অশ্লীল নাচ, প্রেমের দৃশ্য বা টিকটক স্টাইলের পরিবেশনা। এসব থেকে মন্দিরের পবিত্রতা রক্ষার জন্যই নেওয়া হয়েছে এই কঠোর সিদ্ধান্ত। সবুজের চাদরে মোড়া এলাকা, দূরে পাখির কলতান, আর তার মাঝখানে এক পবিত্র স্বপ্নের বাস্তব রূপ কালিকুন্ডি, যেখানে ভক্তি, সংস্কৃতি আর সৌন্দর্য মিলবে একসাথে, যেখানে মানুষ খুঁজে পাবে মানসিক শান্তি, ঈশ্বরের সান্নিধ্য। এখানে শুধু একটি মন্দির নয়, গড়ে উঠেছে এক আশ্রয় স্থল। শ্রী তাপস সাহা, যিনি শুধু একজন সমাজসেবক নন, তিনি হলেন একজন পথ প্রদর্শক। যখন এলাকায় একটি পূর্ণাঙ্গ উপাসনালয়ের অভাব ছিল, তখন তিনিই প্রথম বলেছিলেন, আমরা পারব। যিনি তার সময়, শ্রম ও ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন একটি মন্দির, যা হয়ে উঠেছে এলাকার আস্থা, বিশ্বাস আর ঐক্যের প্রতীক।
আজ এই স্থান শুধু পুজোর নয়, বরং একটি মিলনের ক্ষেত্র, শান্তির আশ্রয়। কালিয়াগঞ্জ শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব দর্শনীয় স্থান। উত্তর দিনাজপুর তথা কালিয়াগঞ্জের দর্শনীয় স্থানসমূহের মধ্যে রশিদপুরের কালিকুন্ডি যে ভবিষ্যতে এক অনন্য স্থান দখল করবে, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।